কাশ্মীরে গোলাগুলি মোদীর সাজানো নাটক নাকি ব্যর্থতা? রক্তে ভাসছে কাশ্মীর, কি জবাব দেবে মোদী? গোলক ধাঁধায় আটকে গেছে মোদী, কোন দিকে উত্তর দেবে? উত্তর দিতে হবে দুইটার মধ্যে যে কোনো একটা। কিন্তু কি বলবে মোদী? কাশ্মীরে ২৬ জন মানুষের মৃত্যুর দায় যে কোনো একভাবে তাকে নিতেই হবে। হয়তো স্বীকার করবে এটা তার প্ল্যান ছিল, অথবা স্বীকার করতে হবে এটা তার ব্যর্থতা ছিল। বাঁচার দরজা বন্ধ গেল এবার মোদির। কাশ্মীর ভারতের সবচেয়ে পর্যটকপ্রিয় অঞ্চলগুলোর একটি। এটি ভারতের নিরাপত্তা ব্যবস্থার চরম ব্যর্থতা, মোদী সরকারের নেতৃত্বে গোয়েন্দা ব্যবস্থার দুর্বলতা এবং কেন্দ্রীয় নেতৃত্বের আত্মতুষ্টির নগ্ন উদাহরণ। প্রাণ গেছে ২৬ জনের, আহত আরও ২০ জনেরও বেশি। নিহতদের মধ্যে ২৫ জন ভারতীয়, একজন নেপালের নাগরিক। ২২ এপ্রিল ২০২৫, বাইসারান উপত্যকা। বিকেলের শেষ ভাগে ট্যুরিস্ট স্পটে খোলা মাঠে ছড়িয়ে ছিটিয়ে ছিল পরিবার, বাচ্চারা খেলা করছিল, কেউ ঘোড়ায় চড়ে পাহাড়ি পথে ঘুরছিল, কেউ ক্যামেরা হাতে তাক করেছিল উপত্যকার দিকে। ঠিক তখনই শুরু হয় আতঙ্ক। প্রথম গুলির শব্দে মানুষ দাঁড়িয়ে যায়, দ্বিতীয়বারে দৌড়াতে শুরু করে। সেনাবাহিনীর পোশাকে ৬ জন বন্দুকধারী অতর্কিতে প্রবেশ করে এলোপাতাড়ি গুলি চালায়। তাদের লক্ষ্য ছিল অপ্রস্তুত সাধারণ মানুষ, ধর্মীয় পরিচয় দেখে বেছে বেছে গুলি ছোড়া হয়। এই হামলার জন্য দায় স্বীকার করেছে the resistance front. এটি লস্কর ই তাইয়েবা ও হিজবুল মুজাহিদিনের শাখা হিসেবে পরিচিত, যারা বহু বছর ধরেই কাশ্মীর উপত্যকায় সক্রিয়। এই হামলার আগে গোয়েন্দা সংস্থাগুলোর কাছে কোনো ইনপুট ছিল না, কোনো অ্যালার্ট দেওয়া হয়নি পর্যটন কেন্দ্রের জন্য। সেনাবাহিনী বা নিরাপত্তা বাহিনীর কোনো অগ্রিম উপস্থিতি ছিল না এলাকাটিতে। হামলাকারীরা হামলার আগেই ১ ঘণ্টার বেশি সময় ধরে এলাকা ঘুরে দেখেছে, পালানোর পথ নিশ্চিত করেছে। এমনকি তারা যে জায়গাটিতে গুলি চালিয়েছে সেটি জঙ্গলে ঘেরা, পুলিশ বা সেনা মহড়া সেখানে সচরাচর হয় না। তবে ভারতীয় গণমাধ্যমের তথ্য বরাতে জানা যায়, হামলাকারীরা পর্যটকদের নাম ও ধর্ম যাচাই করছিল, পরিচয়পত্র চাওয়ার পর গুলি চালানো হয়েছে। একজন মহিলা বলেন, তার স্বামীকে গুলি করার পর সন্ত্রাসীরা তাকে যেতে বলে দিল্লিতে বার্তা পৌঁছে দিতে। এই স্পষ্ট পরিকল্পনার ভেতরে কেন্দ্রীয় গোয়েন্দা ব্যবস্থার কী ভূমিকা ছিল, সে প্রশ্ন সামনে চলে আসে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত কেউ জানাতে পারেনি কিভাবে সেনাবাহিনীর পোশাকে ৬ জন ব্যক্তি এত সহজে এলাকা দখল করতে পারল। এলাকায় এই হামলার ঘটনা গোটা কাশ্মীর পরিস্থিতিকে নতুনভাবে বিশ্লেষণ করতে বাধ্য করছে। হামলার পরও ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য ছিল অস্পষ্ট। শুধু বলা হয়েছে উপযুক্ত জবাব দেওয়া হবে। কবে, কিভাবে, কি প্রতিরোধে সেই পরিকল্পনার কিছুই জানানো হয়নি। অথচ ২৬টি প্রাণ ঝরে গেছে। একটি এলাকা পর্যটনের বদলে কবরস্থানে পরিণত হয়েছে। মোদীর নেতৃত্বে ৩৭০ ধারা বিলুপ্ত করার পর বলা হয়েছিল কাশ্মীরে স্থায়ী শান্তি আসবে, বিচ্ছিন্নতাবাদ নির্মূল হবে, নতুন অর্থনীতি গড়ে উঠবে। আজ সেই একই অঞ্চলে সেনাবাহিনীকে জঙ্গিদের অবস্থান খুঁজে বেড়াতে হচ্ছে। গোয়েন্দা তথ্যহীনতার কারণে সেনারা রাতভর চিরুনি অভিযান চালিয়ে যাচ্ছে। সেনা সূত্র বলছে, হামলার সঙ্গে জড়িত ৬ জনের মধ্যে অন্তত ৪ জন পাকিস্তান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, ২ জন স্থানীয় যারা ২০১৭ সালে সীমান্ত পেরিয়ে অস্ত্র চালনার প্রশিক্ষণ নেয়। এই হামলা যে কোনো সাধারণ হামলা নয়। গোটা এলাকা আগে থেকে পর্যবেক্ষণ, ছদ্মবেশে প্রবেশ, লক্ষ্য নির্ধারণ এবং নির্দিষ্ট জায়গায় গুলি, এ সব কিছু ছিল টার্গেটেড। এমনকি ব্যবহার করা অস্ত্রও ছিল AK-47 সিরিজের। ভারতের বিমান সংস্থাগুলো জরুরি ফ্লাইট পরিচালনা করেছে কাশ্মীর ত্যাগে আগ্রহী পর্যটকদের জন্য। পর্যটন দপ্তর বলছে, এই ঘটনার পর অন্তত ৫০,০০০ বুকিং বাতিল হয়েছে। এর সরাসরি প্রভাব পড়বে কাশ্মীরের স্থানীয় অর্থনীতিতে। পর্যটনের ওপর নির্ভরশীল অঞ্চলের হাজারো মানুষ কর্মহীন হয়ে পড়বে। এই হামলা কেবল নিরাপত্তার ব্যর্থতা ও গোটা রাষ্ট্রযন্ত্রের অকার্যকারিতার ফল। কাশ্মীরের পহেলগাম হামলার পর গোটা ভারত যেভাবে হতভম্ব, ক্ষুব্ধ এবং দ্বিধাগ্রস্ত হয়ে আছে, সেটা একটা রাষ্ট্রের রাজনৈতিক কাঠামোর দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। প্রধানমন্ত্রী মোদী এই ঘটনার সময় ছিলেন সৌদি আরবে। আন্তর্জাতিক সফর, বিদেশি বিনিয়োগ, ভিশন ২০৪৭ এসব নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছিলেন। আর এদিকে নিজের দেশের জম্মু ও কাশ্মীরের মাটিতে পর্যটকদের রক্তে ভিজে যাচ্ছিল ঘাস। মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের এই আত্মতৃপ্তি, বাস্তবতা বিমুখ কূটনীতি এবং সব ঠিক আছে ঘরানার ভাবমূর্তি আজ সরাসরি প্রশ্নবিদ্ধ। এই হামলার পর প্রধানমন্ত্রী দেশে ফিরে আসেন ঠিকই, এক উচ্চ পর্যায়ের বৈঠকের ঘোষণা আসে, কিন্তু জনগণের চোখে প্রশ্ন, এই বৈঠক কেন হামলার আগে হয়নি? কেন গোয়েন্দা তথ্য ছিল না? কাশ্মীরের মতো স্পর্শকাতর এলাকায় এত বড় হামলা হয়ে যাবে আর সেটা নিয়ে কোনো আগাম সতর্কতা থাকবে না? কাশ্মীর ইস্যুতে মোদী সরকার ৩৭০ ধারা বাতিল করে এক ধরনের রাজনৈতিক বিজয়ের দাবি করেছিল। সেই সময় বলা হয়েছিল, কাশ্মীর আর বিচ্ছিন্ন না, এবার জাতীয় মূলধারায় আসবে। কিন্তু বাস্তবতা হল, ৪ বছর পরও কাশ্মীরকে সামরিক এলাকায় পরিণত করেও নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না। সেনা উপস্থিতি বাড়ানো হয়েছে, কিন্তু গোয়েন্দা জাল দুর্বল, নিয়ন্ত্রণ আছে বাহ্যিক, কিন্তু ভেতরে শূন্যতা। আর এই শূন্যতার সুযোগ নিচ্ছে TRF, Jaish, Hizbul এবং আরও অনেক চোরাগুপ্তা শক্তি। এই ঘটনার পর মোদী সরকারের প্রতিক্রিয়া ছিল দ্রুত তদন্ত, উপযুক্ত জবাব, নিন্দা। কিন্তু বাস্তবে আজ পর্যন্ত কোনো কনক্রিট অ্যাকশন নেওয়া হয়নি। TRF এর লোকজন খুঁজে বের করার চেয়ে রাজনৈতিক ভাষণে ব্যস্ত আছে দিল্লি। অথচ গোয়েন্দা বিশেষজ্ঞরা বলছেন, TRF এর অনেক মুভমেন্ট ভারতীয় সাইবার নজরদারির আওতায় ছিল, শুধু সিগন্যালের দিকেই নজর দেওয়া হয়নি। এই হামলা থেকে এটা স্পষ্ট, মোদী সরকার নিজের রাজনৈতিক মঞ্চে যতটা সফল, নিরাপত্তা ব্যবস্থায় ততটাই ব্যর্থ। কাশ্মীরের মাটি এখনও অস্থির, জনগণ এখনও আশ্বস্ত না এবং বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো এখনও অস্ত্র হাতে দৌড়ায়। তাহলে প্রশ্ন আসে, ৩৭০ ধারা তুলে দিয়ে কি অর্জন হলো?
এদিকে পাকিস্তান সরকারের বক্তব্য আরও অদ্ভুত। প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, এটা ভারতীয় রাষ্ট্রের অভ্যন্তরীণ সমস্যা। নাগাল্যান্ড, ছত্তিশগড়, মণিপুরেও এমন ঘটনা ঘটে। এগুলোর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নেই। এই বক্তব্য সরাসরি রাজনৈতিক কৌশলের অংশ, কারণ ভারত-পাকিস্তান জলসম্পদ চুক্তি স্থগিত করে দিয়েছে, কূটনৈতিক স্তরেও সম্পর্ক খারাপের দিকে। টিআরএফের মতো গোষ্ঠীগুলো এই ভাঙা সম্পর্কের সুযোগেই মাঠে নামে। এই মুহূর্তে কাশ্মীরের পর্যটন শিল্প পুরোপুরি বিপর্যস্ত। ভারতীয় ট্রাভেল ফোরাম জানিয়েছে, হাজার হাজার বুকিং বাতিল হয়েছে, স্থানীয়দের জীবন থমকে গেছে। একদিকে কেন্দ্রীয় সরকারের নীরবতা, অন্যদিকে রাজ্যের নিরাপত্তা ঘাটতি, সব মিলিয়ে এলাকাটি এখন রক্তাক্ত ও নিঃসঙ্গ। এখন সরকার শুধু নিন্দা করে পার পেতে চায়, কিন্তু জনগণ দেখছে মোদীর নেতৃত্বে সরকার শুধু বক্তৃতা দিতে পারে, বাস্তব পদক্ষেপে পুরোপুরি অনুপস্থিত। কেন্দ্রীয় সরকারের কাছে গোয়েন্দা ডেটা ছিল না, তাদের নিজস্ব বাহিনী ছিল না, এমনকি কোনো বিকল্প প্রস্তুতি পর্যন্ত ছিল না। মোদী সরকারের এই আত্মতুষ্টি এবং নজরদারি ব্যর্থতা যা গোটা দেশের জন্য হুমকি। পহেলগামের উপত্যকায় রক্ত ঝরছে, আর সেই রক্ত ভারতের রাষ্ট্র ব্যবস্থার মুখে এক নির্মম প্রতিবাদ হয়ে দাঁড়িয়েছে। এ হামলা আন্তর্জাতিক পর্যায়েও ভারতকে একঘরে করে ফেলেছে। জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা পর্যন্ত সবাই এখন প্রশ্ন তুলছে, কাশ্মীর যদি ভারতের অখণ্ড অংশ হয়, তাহলে সেখানে এত নিরাপত্তা বাহিনী থাকার পরও ২৬ জন নিরীহ মানুষ কিভাবে হত্যা হলো? কেন এত বড় ব্যর্থতার পরও মোদী সরকার এখনও শুধুই প্রতিক্রিয়া দিতে পারে, কোনো ফলপ্রসূ পদক্ষেপ নয়? কাশ্মীর এখন হয়ে উঠেছে ভারতের রাজনৈতিক ঔদ্ধত্য ও সেনাবাহিনীর ব্যর্থতার ল্যাবরেটরি। ৩৭০ ধারা বাতিল করার পর কেন্দ্রীয় সরকার বারবার বলেছে কাশ্মীর এখন শান্ত, উন্নয়নের পথে আছে। অথচ বাস্তবে যা ঘটছে তা হল সেনা ব্যারিকেড, ইন্টারনেট শাটডাউন, মিডিয়ার ওপর সেন্সরশিপ আর মাঝে মাঝে রক্তাক্ত হামলা। মোদী সরকার উন্নয়নের গল্প বলে টেলিভিশনে, আর রাস্তায় ঝরছে রক্ত। এই পার্থক্য ভারতীয় জনগণ এখন নিজ চোখে দেখছে। এই হামলার ফলে আন্তর্জাতিক মিডিয়ায় ভারতের যে চিত্র ফুটে উঠেছে তা ভারতের বহুল প্রচারিত মোদি ইমেজের পুরো বিপরীত। আল জাজিরা থেকে নিউ ইয়র্ক টাইমস, ডয়চে ভেলে থেকে গার্ডিয়ান, সব সংবাদ মাধ্যমে একটাই প্রশ্ন ঘুরছে, ভারত যদি সত্যিই কাশ্মীরকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছে বলে দাবি করে, তবে কেন এত বড় নিরাপত্তা ছিদ্র? মোদী সরকার পাকিস্তানকে দোষ দিয়ে পার পেতে চায়, কিন্তু সত্যিটা হলো যে হামলাকারীরা এই হামলা চালিয়েছে তাদের মধ্যে দুজন ছিল কাশ্মীরি। এরা ২০১৭ সালে সীমান্ত পেরিয়ে অস্ত্র প্রশিক্ষণ নিয়েছিল। তারপর তারা ঘুরে এসেছে বাইসারান অঞ্চলে, জায়গাটা চিনেছে, পরিকল্পনা করেছে, অস্ত্র নিয়ে ঢুকেছে এবং বিনা বাধায় ২৬ জন মানুষ হত্যা করেছে। একে কি শুধুই পাকিস্তানের ষড়যন্ত্র বলা যায়? টিআরএফ, লিড বা জেইস সব সংগঠনই সুবিধা নেয় যখন রাষ্ট্র দুর্বল হয়, গোয়েন্দা নজরদারি ফাঁকা হয় আর রাজনৈতিক নেতৃত্ব ব্যস্ত থাকে বিদেশ সফরে, পিআর ম্যানেজমেন্টে। মোদী সরকার বর্তমানে ভারতের জনসাধারণের কাছে যা তুলে ধরছে তা হল প্রতারণা, ধোঁকা ও তথাকথিত সাফল্যের জোয়ার। অথচ বাস্তবে একটি পর্যটন কেন্দ্র নিরাপদে রাখতে পারে না এমন সরকার দেশের নেতৃত্বে থাকার যোগ্য কিনা সেই প্রশ্ন উঠেছে খোদ ভারতেই।
কাশ্মীর পর্যটন খাত এখন ভেঙে পড়েছে। হোটেলগুলো খালি, বুকিং বাতিল, ট্যুরিস্ট বাস উল্টো পথে ফিরছে। যারা ছিল তারা বলছে এই কাশ্মীর আর ঘুরতে আসার জায়গা না। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন গত ৫ বছরে এত ভয়াবহ ক্ষতি আর হয়নি। সরকারের কাছে দাবি ছিল পর্যটন হবে নতুন কাশ্মীরের মুখ। এখন সেটি হয়েছে কাশ্মীরের লাশের গন্ধ। বিমানবন্দর থেকে হোটেল পর্যন্ত নিরাপত্তার নামে হাজারো চেকপোস্ট বসানো হয়েছিল, কিন্তু যে এলাকা সবচেয়ে কম নিরাপদ, বাইসারান, সেখানে কোনো নজরদারি ছিল না। সেনাবাহিনী গিয়ে পরে সার্ভে করেছে, গোয়েন্দারা কেবল হামলার পর রিপোর্ট লিখেছে। অথচ এই সিস্টেমের কথা বলা হয় বিশ্বমানের নিরাপত্তা বলে। মোদি এখন চুপচাপ, অমিত শাহ শব্দ সংকুচিত, কেবল সংবাদপত্রে প্রেস বিজ্ঞপ্তি আর মুখে উপযুক্ত জবাবের বুলি। কিভাবে টিআরএফ রিক্রুট করছে, অস্ত্র আনছে, অর্থ পাচ্ছে? কেন সেনা, গোয়েন্দা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যর্থ হল? এই ব্যর্থতার দায় কে নেবে? এই প্রশ্নগুলোর উত্তর এখন গোটা ভারত খুঁজছে। আর যখন উত্তর না মেলে তখন উঠে আসে সবচেয়ে কঠিন প্রশ্ন, মোদি কি আসলেই দেশের নেতৃত্বে থাকার যোগ্য?